আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম জান্নাত ফ্যাশন ডিজাইন থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইন করা প্যান্ট। এখানে আমি কাপড় নিয়েছি দুই গজ চার গিরা পরিমাণ। আপনারা এই সুন্দর প্যান্টটা তৈরি করার জন্য দুই গজ চার গিরা নিলে হবে। এখানে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিব। পুরোটা কাপড়কে অ্যাকুরেট করে চার ভাঁজ করে নিতে হবে। একদম সমান করে কাপড়টাকে নিতে হবে। আমি ভাঁজের দিক কিন্তু নিচের দিকে রাখলাম, খোলা সাইডটা উপরের দিকে রাখলাম। এখন প্যান্টের লম্বা যদি আমার আটত্রিশ হয় তাহলে আমার এখানে লম্বার ক্ষেত্রে নিতে হবে তেতাল্লিশ ইঞ্চি। আটত্রিশ হলে একচল্লিশ ইঞ্চি নিতে হবে প্যান্টের জন্য, কারণ তিন ইঞ্চি সেলাই যাবে আর দুই ইঞ্চি আমি ডিজাইনের জন্য নিব। এখন আমি হাইয়ের অংশটা নিচ্ছি আঠারো ইঞ্চি। এই যে দেখেন, হাইয়ের অংশ আঠারো ইঞ্চি নিলাম। এখন আমি হাইয়ের থেকে দুই ইঞ্চি কম নিয়ে আমি হাইয়ের মধ্যে রাউন্ড করে দাগ দিয়ে দিব। এই যে দেখেন, আমার মোট পাশ হচ্ছে ষোলো ইঞ্চি। এখন আমি চোদ্দ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। নিচের পাশটা নিচ্ছি আমি এখানে আট ইঞ্চি, কারণ এখানে যেহেতু ডিজাইন হবে এখানে অনেকটা সেলাই চলে যাবে, সেজন্য আমি আট ইঞ্চি নিলাম। এখন আমি বরাবর করে কাপড়টাকে কেটে নিচ্ছি। এখানে আমার তেতাল্লিশ ইঞ্চি লম্বাই আছে, সেজন্য আমি পুরো কাপড়টাকে নিয়ে নিলাম। দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিতে হবে। এখানে আমার বাড়তি কোনো কাপড় নিতে হবে না, আর শুধু নিচে পায়ের নিচে মুখের জন্য, ভিতরে পাইপ পাইপিনের জন্য আমি কাপড়টা নিতে হবে। এখন আমি দাগ দিচ্ছি এখানে। এখন আমি দাগটা নিচ্ছি ষোলো ইঞ্চি বরাবর করে। আপনি পায়ের নিচের থেকে ষোলো ইঞ্চি করে দাগ দিতে হবে। যে দেখেন, আমি কোনা থেকে কিন্তু ষোলো ইঞ্চির মধ্যে দাগ দিলাম। মানে কোনা থেকে সেলাইটা করতে হবে। অপর সাইডের এই যে কোনা পর্যন্ত আমি সেলাইটা করব। এখন সবগুলো সেলাই নিচের দিকে করব। প্রথমে উপরে সেলাইটা দিয়ে মানে বরাবর করে নিতে হবে, তারপরে হাফ ইঞ্চি পর পর আমি নিচে সেলাইগুলো দিব। ডিজাইনটা যদি আপনারা পুরো ভিডিওটা আপনারা ফলো করেন তাহলে একদম সহজ নিয়মে এই ডিজাইনটা সেলাই করতে পারবেন।
এই যে দেখেন, আমি সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হাফ ইঞ্চি পর পরে দিব। সবগুলা কিন্তু দেখে হয় না, কিছু কিছু ডিজাইন নিজের মেধা থেকেও তৈরি করতে হয়। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আমি নিজের থেকে তৈরি করলাম। এই যে দেখেন, এখন আমার তিনটা ডিজাইন দেও হয়ে গেল। এখন আমি চতুর্থ নাম্বার ডিজাইনটা সেলাই করব। আমি কিন্তু সম্পূর্ণরূপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, তাও যদি না বুঝেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, এখানে কিন্তু আমি এখন পর্যন্ত পাঁচটা সেলাই দিলাম। এই যে দেখেন, এখন আমি অন্য ডিজাইনটা করব, অপর পাশ থেকে দিতে হবে। এই যে দেখেন, এখন কিন্তু আমি কোনা করে ষোলো ইঞ্চির মধ্যে দিলাম। এই পাশে যেরকম ষোলো ইঞ্চি নিলাম, এই পাশেও কিন্তু আমি ষোলো ইঞ্চির মধ্যে মাপটা নিয়ে কোনা থেকে সেলাইটা করতেছি। এই যে দেখেন, বরাবর করে আমি এখানে একটা সেলাই দিলাম। এখন এগুলো আমি কিন্তু এই সেলাইগুলো আমি নিচের দিকে দিব, মানে উপরের একটা সেলাই দিয়ে আর সবগুলো সেলাই নিচের দিকে হবে। একদম সহজ নিয়ম আপনাদেরকে কিন্তু এই ডিজাইনটা দেখিয়ে দিলাম। কার কেমন লাগে বলতে পারি না, কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, কিন্তু আমার থেকে এই ডিজাইনটা অনেক বেস্ট লাগতেছে। এই যে দেখেন, এখানে আমি তিনটা সেলাই অলরেডি দিয়ে দিয়েছি, আর দুইটা সেলাই বাকি আছে, মোট পাঁচটা সেলাই করে দিব। আমি কিন্তু দুইটা পার্টে সেম ভাবে সেলাইটা করে নিব। দুইটা পায়ের মধ্যে একইভাবে একই নিয়মে ডিজাইনটা করতে হবে। যে দেখেন, আমি এখন আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে কিন্তু এই পাটা আমার রেডি হয়ে গেছে। আমি আরেকটা পাও রেডি করে নিব।
যে দেখেন সেলাইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই ডিজাইনটা যদি একদম সহজভাবে এই ডিজাইনটা করতে চান তাহলে এই ডিজাইনটা করতে পারেন। এখন আমি পায়ের পট্টির কাপড়টা লাগিয়ে নেব। নিচের দিকে পায়ের মুখের যে অংশটা, ওই অংশের মধ্যে আমি এই পট্টির কাপড়টা লাগিয়ে নিচ্ছি। যদি প্যান্ট থেকে সেলাই করি তাহলে কিন্তু প্যান্টের লাম্বার অংশটা কিন্তু আমার অনেকটা কমে যাবে, সেজন্য এখন আমি চাপ সেলাই দিয়ে দিলাম। এখন আমি হাফ ইঞ্চি করে কাপড় বটে এক ইঞ্চি করে আমি মানে পুরো কাপড়টাই পট্টির যে কাপড়টা নিলাম ওই কাপড়টা ঢুকিয়ে আমি সেলাই করে দিব। ওই কাপড়টা একটু বাইরে রাখবো না, সম্পূর্ণ কাপড়টাকে ভিতরে ঢুকিয়ে দিব। দুইটা ফাঁকে আপনারা একটা পা দেখলে দুইটা পা সেম ভাবে সেলাই করতে পারবেন। যে দেখেন আমার এই সেলাইটাও রেডি, আমার অপর পাটাও রেডি হয়ে গেছে। আমি এখন দুইটা পায়ের মুখ একসাথ করে আমি হাইয়ের অংশটা সেলাই করে নিব। এই যে দেখেন হাইয়ের অংশটা কোনাকুনি ভাবে সেলাই করতে হবে। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। দুইটা সাইডে আমি কিন্তু সেম নিয়মে সেলাই করব। এখন আমি অন্য সাইডটাও সেম ভাবে সেলাই করে নিব। এই যে দেখেন দুইটা পা অ্যাডজাস্ট করা শেষ। এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিব। এখানে আমি ছয় ইঞ্চির মধ্যে দাগ দিব। এই যে দেখেন ছয় ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে সেলাই করে নিব। হাইয়ের অংশটা কিন্তু অ্যাকুরেট করে নিতে হবে। হাইয়ের অংশটা অ্যাকুরেট করে নিয়ে আমি সেলাইটা করব। আমি এই পায়ের মধ্যেও কিন্তু ছয়ের মধ্যে দাগ দিয়ে দিব, মানে ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিতে হবে। যে দেখেন এখানেও আমি কিন্তু ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে সেলাই করে নিলাম। আমার ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে দুইটা সেলাই দিয়ে দিলাম।
এখন আমি কোমরের অংশে ইলাস্টিক লাগানোর জন্য সাইড দিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চির মধ্যে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু অনেকে রাবার লাগানোর সময় একসাথে দুইটা বোঁটা দেয়, কিন্তু তখন কিন্তু কাপড়টা এলোমেলো হয়ে যায়। সেজন্য প্রথমে একটা সেলাই দিয়ে দিলে কাপড় রাবারটা একদম সুন্দর করে বসে থাকে। এখন আমি রাবার নিচ্ছি এখানে এগারো ইঞ্চি করে, এগারো দুগুণে বাইশ ইঞ্চি রাবার নিলাম। এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম, এগারো দুগুণে বাইশ ইঞ্চি রাবার নিলাম। এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিচ্ছি। এখন আমি প্যান্টের মধ্যে এভাবে উল্টো সাইডে বসিয়ে উল্টো দিকে কিন্তু কাপড়টাকে বটে দিলাম। এই যে দেখেন আমি সেলাইটা রাবারের সাইড দিয়ে দিব। পিছনের কাপড়টা টেনে ধরে সামনের রাবারটা আমি টেনে ধরবো, কারণ টেনে নিতে হবে। রাবার যেহেতু কম, প্যান্টের তুলনায় রাবারের কাপড় রাবারটা কিন্তু অনেকটাই কম, সেজন্য রাবারটা টেনে টেনে সেলাই করতে হবে। এই যে দেখেন এভাবে টেনে নিতে হবে। আপনারা যদি আমার ভিডিওটা না টেনে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। একদম সহজভাবে কিন্তু আমি এই সেলাইটা করে নিলাম। এই যে দেখেন আমার সাইডের সেলাইটা শেষ। এখন আমি প্যান্ট এবং রাবারটা অ্যাকুরেট করে নেব। এভাবে টেনে নিলে অ্যাকুরেট হয়ে যাবে। এখন আমি ইলাস্টিকের উপরে এভাবে ইলাস্টিক এবং প্যান্টের কাপড়টা অ্যাকুরেট করে টেনে টেনে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিব। আমার একটা সেলাই শেষ। এখন আমি দ্বিতীয় সেলাইটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ প্যান্টটা কিন্তু অ্যাকুরেট করে রাবারের সাথে টেনে ধরতে হবে। দেখেন আমার পুরো প্যান্টটাই সেলাই করা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।